অবশেষে গীতার ওপর যখন গুন্ডারা হামলা করে তখন স্বস্তিক এসে গীতাকে বাঁচায় ও গীতাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বগুলিতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতাকে কোর্টে পৌঁছতে না দেওয়ার জন্য ভাড়া করা গুন্ডারা হঠাৎ তার উপর আক্রমণ করে। একসাথে কয়েকজন গীতাকে ঘিরে ফেলে, ধাক্কা মেরে ফেলে দেয় মাটিতে। সেই ধাক্কাটাই গীতার পেটে আঘাত লাগে। ব্যথায় কুঁকড়ে গেলেও গীতা হাল ছাড়ে না, বারবারই লড়াই করার চেষ্টা করে গুন্ডাদের সাথে। কিন্তু ওই গুন্ডারা বেশি হওয়ায় সে একা সামলাতে পারে না গুন্ডাদের। ঠিক তখনই হঠাৎ কোথা থেকে যেন স্বস্তিক এসে হাজির হয়। গীতার কাতর আওয়াজ শুনে সে দৌড়ে আসে আর এক মুহূর্ত দেরি না করে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। একের পর এক ঘুষি লাথিতে গুন্ডাদের কাবু করে ফেলে। যে দুজন গীতাকে ধরে টেনে নিয়ে যাচ্ছিল তাদের হাত থেকে গীতাকে ছিনিয়ে নেয়। স্বস্তিকের চোখে তখন রাগ আর ভয় মেশানো দৃঢ়তা। গীতার গায়ে হাত দেবে, এই হাত আমি আপনাদের কেটে দেবো। গুন্ডারা যত দল বেঁধে আক্রমণ করুক, স্বস্তিক একাই তাদের হার মানায়। কয়েকজন পালিয়ে যায়, কয়েকজন আবার পড়ে থাকে মাটিতে। সবশেষে স্বস্তিক গীতাকে কোলে তুলে নেয় এবং গীতার মুখে তখন যন্ত্রণা, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। কারণ এই মানুষটা নিয়ে আজ এত সন্দেহ চলছে, এত দ্বন্দ্ব চলছে, সেই মানুষটাই আজ তার জীবন বাঁচালো। স্বস্তিক ধীরে ধীরে বলে, ভয় পেও না গীতা, আমি আছি, তোমাকে কিছু হতে দেবো না। গীতা কষ্টে ফিসফিস করে জবাব দেয়, আজ তুমি না হলে হয়তো আমি আর বাঁচতাম না। ওদিকে দূর থেকে কৃপান আর তার লোকজন সব কিছু দেখছিল। তাদের প্ল্যান ভেস্তে গেলে দেখে তারা রাগে কাঁপতে থাকে কৃপান। সে মনে মনে প্রতিজ্ঞা করে এবার যে করেই হোক গীতাকে শেষ করবে, আর স্বস্তিককে তারও রক্ষা নেই। অন্যদিকে টিপ খবর পায় যে গীতাকে নাকি সঞ্জয় গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে। খবর শুনে টিপ রাগে ফেটে পড়ে। তার মনে হয় গীতা ইচ্ছে করে এসব করেছে, যেন সবাই ভাবে সঞ্জয় আসলে স্বস্তিক। টিপ তখন দাঁতে দাঁত চেপে বলে, না, এটা হতে পারে না, সঞ্জয় শুধু আমার, গীতার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। আমি কাউকে আমাদের মাঝখানে আসতে দেবো না, কখনোই না। ওদিকে স্বস্তিক গীতাকে কোলে ধরে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তারেরা দ্রুত তাকে ভর্তি করে নেয়। গীতার পেটে চোট লেগেছে, তাই ডাক্তার তাকে পরীক্ষা করে বলে সময় মতো হাসপাতালে আনার জন্য ভাগ্য ভালো হয়েছে, দেরি হলে অবস্থা আরও খারাপ হতে পারত। স্বস্তিক তখন এক কোণে দাঁড়িয়ে চিন্তায় ডুবে যায়। নিজের মনে মনেই বলে, আমি কে, সঞ্জয় নাকি স্বস্তিক? যদি আমি সত্যিই স্বস্তিক হই তবে কেন কিছুই মনে করতে পারছি না। তবে একটা জিনিস আমি নিশ্চিত, গীতাকে আমি কষ্ট পেতে দেব না। গীতা অচেতন অবস্থায় শুয়ে আছে। তার হাত ধরে স্বস্তিক চুপচাপ পাশে বসে আছে। তার চোখে জল টলমল করছে। ঠিক তখনই বাইরে টিপ হাসপাতালে পৌঁছে যায়। দূর থেকে দেখে স্বস্তিক গীতার হাত ধরে বসে আছে। এই দৃশ্য দেখে টিপের বুকের ভেতরটা জ্বলে ওঠে। সে রাগে ফুঁসে ওঠে আর মনে মনে বলে, গীতা, তুই যতই চেষ্টা করিস না কেন সঞ্জয় শুধু আমারই থাকবে। তোকে আমি দেখাবো এই কী করে আমি সঞ্জয়কে আমার কাছে রেখে দেবো। এদিকে কৃপান ও বাবু খবর পেয়ে যায় যে গীতা বেঁচে আছে। তারা রেগে গিয়ে নতুন প্ল্যানিং করতে বসে। এরপর গীতা হাসপাতালে কিছু সুস্থতা বোধ করলে সে চলে আসে কোর্টে, কারণ সেই কেসের ডেট ছিল কোর্টে আজকে। অবশ্যই সে আবারও কোর্টে পৌঁছলো এবং কোর্টে গিয়ে বললে, মহামান্য বিচারক, আজকে লেট হওয়ার জন্য দুঃখিত, কারণ আজকে আমার ওপর হামলা হয়েছিল। গুন্ডারা কয়েকজন গুন্ডা মিলে আমার উপর অ্যাটাক করেছিল আমাকে মেরে ফেলার জন্য, এবং পুরো কোর্ট স্তব্ধ হয়ে যায় এসব ঘটনা শুনে। এরপর অন্যদিকে দেখা যায় প্রিয়ংবদা চ্যাটার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে আর বলে, আচ্ছা প্রিয়ংবদা চ্যাটার্জি বলছি, আপনার বৌমা কি শুরু করেছে বলুন তো, কি শুরু করেছে? আমার মেয়ে জামাইকে একটু কোর্ট নোটিশ দেখিয়ে এখান থেকে পুলিশ দিয়ে তুলে নিয়ে গেছে, কি শুরু করেছে বলুন তো? ও আপনার ছেলে নয়, আপনি তো নিজেই এসে আইডেন্টিফাইড করেছেন, তারপরে আপনার বৌমা কেন কেন আমাদের পিছু ছাড়ছে না বলুন তো, কেন ছাড়ছে না? তখন এই কথাগুলো শুনে অগ্নিজিৎ মুখার্জি অবাক হয়ে থাকে। তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, দেখুন এসব বাড়াবাড়ি না একদম আমি আর সহ্য করতে পারবো না, একদমই না। আমার মেয়েকে তার মতো সংসার করতে দেওয়া হোক, এটাই আমি চাই। আপনি যেহেতু এবার যাচাই বাছাই করে নিয়েছেন যেটা আপনার ছেলে নয়, তাহলে কেন বাড়াবাড়ি হচ্ছে কেন? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, শুনুন আপনি না ভুল করছেন, কারণ আমার বৌমা যে অ্যাডভোকেট, কিন্তু আমি এই বাড়িতে ক্রিমিনাল লয়ার, আর আমার বৌমাও সেও একজন ক্রিমিনাল লয়ার। সে কিন্তু আমার থেকেও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এক, তার সিক্স সেন্স অনেক বেশি। আর হ্যাঁ, আজকের দিনে আমি দাঁড়িয়ে বলতে বাধ্য হচ্ছি, সে আমার থেকে সে আমার থেকেও বেস্ট একজন লয়ার, অনেক ভালো বুদ্ধিমত্তা রাখে। আমার বৌমার কারণে সে মনে মনে করছে, সে বুঝতে পেরেছে সে ওটাই আমার ছেলে স্বস্তিক মুখার্জি, আর সে তার জন্যই কোর্ট থেকে কোর্ট অর্ডারটা বের করে তারপরে আপনার মেয়ের জীবন বাঁচিয়েছে, বুঝতে পেরেছেন? কারণ ও সবটা বিচার করে সবটা কিন্তু ও সাজিয়েছে এবং এরপরেই সে গিয়েছিল পুলিশের সঙ্গে কথা বলেছে, ও ডিপার্টমেন্টে কথা বলেছে, ও সব জায়গায় কথা বলেছে যে এটা নিয়ে রিসার্চ করেছে এবং পড়াশুনো করেছে, অনেক পড়াশোনা করেছে। আর এটা জানতে পেরে সে একজন মানুষ যদি কোনো আঘাতের জায়গায় যদি সার্জারি করে তাহলে সেখানে কোনো রকম দাগ থাকে না, কোনো রকম দাগ থাকে না। আর আমার চোখে আমার চোখে ছানি পড়েছে, কদিন ধরে আমি চোখে খুব সমস্যা নিয়ে ভুগছি। আমি দিনে পাঁচ থেকে ছয়বার ড্রপ ব্যবহার করি, আমার না ভীষণ ক্লিয়ার না। আর যখনই আমার বৌমা এই কথাটা শুনতে পেরেছে তখনই কিন্তু ধরে ফেলেছে ও, আর ও এটা বুঝতে পেরেছে যে এটাই ওর স্বামী স্বস্তিক মুখার্জি। তার জন্যই তার জন্য আপনার মেয়েকে বাঁচানোর জন্য কোর্ট থেকে তাড়াতাড়ি করে অর্ডারটা বের করে এনেছে, শুধুমাত্র আপনার মেয়ের কথা ভেবে। তাহলে বুঝুন তো, যদিও ও সত্যি স্বস্তিক মুখার্জি হয়, তাহলে আজকে যদি আপনার মেয়ের সঙ্গে স্বস্তিক মুখার্জির ফুলশয্যা হয়ে যেত তাহলে আপনার মেয়ের অবস্থা কী হতো? কারণ একদিন না একদিন ওকে তো ফিরে আসতেই হবে, ফিরে আসতেই হবে এই বাড়িতে। তখন আপনার মেয়ের কী অবস্থা হবে সেটা একবারও ভেবে দেখেছেন? সেই জন্য শুধুমাত্র আপনার মেয়ের কথা ভেবে গীতা মানে আমার বৌমা, আমার বৌমা এই পদক্ষেপটা নিয়েছে শুধুমাত্র আপনার মেয়েকে বাঁচানোর জন্য, বুঝতে পেরেছেন?
তার জন্য আপনাকে আমি বারবার বলছি, আপনার মেয়েকে বাঁচাতে হলে না আপনার মেয়েকে ওই ছেলের থেকে দূরে থাকতে বলবেন, আমার ছেলে থেকে দূরে থাকতে বলবেন। কারণ ওই যে ছেলে কোনো রকমভাবে আইডেন্টি জানে না, তাকে শুধু শুধু তাকে নিয়ে সংসার করার একদমই চেষ্টা না করে, আপনার মেয়ে একদমই যেন কোনো চেষ্টা না করে। তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, দেখুন ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তাহলে আমি একজন বাবা হয়ে আপনাকে প্রশ্ন করছি, কোথায় ওর বাড়ি, কোথায় বা ওর বাবা মা, ওর আত্মীয় স্বজন কাউকে কি দেখেছেন আপনি? কোথায় ওর বাড়ি, কোথায় বা এই পর্যন্ত ওর বাবা মাকে কি আপনি কখনো দেখেছেন? আপনি কাউকে দেখেছেন? বলুন, আপনি কাউকে কি কখনো দেখেছেন যে ও সঞ্জয় লাহিড়ী? বলুন তো। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি এসব শুনে কিছুই বলতে পারে না, সে চুপ হয়ে থাকে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তাই আপনাকে আমি বলছি, দেখুন গীতা যেটা করছে, আমার বৌমা আমার বৌমা যেটা করছে একদম সঠিক কাজ করছে, তাই আপনার মেয়েকে আপনি সাবধান করে দেবেন। আপনাকে আমি বলছি, আপনার মেয়ে যেন সাবধান হয়ে যায়, কোনো রকম বৈবাহিক সম্পর্ক যেন না জড়ায় না জড়ায়। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, এ কথা শুনে অবাক হয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আর আমার বৌমা কিন্তু একজন সত্যি সত্যি ক্রিমিনাল লয়ার, আর তাই ওকে সবাই মিলে বলে গীতা এলএলবি। তখন এই কথাতেই প্রিয়ংবদা চ্যাটার্জি পুরো অবাক হয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, দেখুন আমার বৌমা না কোর্টে নিয়ে যাবে, কোর্ট থেকে সবটা প্রমাণ করে দেবে। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, কি বলতে চাইছেন? আমার মেয়ে না ওকে ভালোবেসে বিয়ে করেছে, আর আমার মেয়ের জীবনটা আপনি এভাবে শেষ করে দিতে পারেন না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনার মেয়ের জীবন না আপনারা এভাবে শেষ করে দেবেন, এইভাবে শেষ করবেন না, সেটা আপনারা বুঝবেন। সেই জন্য আপনাকে আমি অনুরোধ করলাম না যে আপনার মেয়ে যেন কোনো রকম বৈবাহিক সম্পর্ক না করে। এসব কথা শোনার পর প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, আপনারা কিন্তু এভাবে বাড়াবাড়ি করতে পারেন না, ঠিক আছে আমি রাখছি। তখন টিপ বলে, দাঁড়াও মা, আমি কথা বলবো। তখন টিপ গিয়ে ফোনটা নিয়ে নেয়। আর অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি টিপ বলছি, শুনুন অগ্নিজিৎ মুখার্জি, আমি আমার সঞ্জয়কে বাড়িতে নিয়ে এসেছি, আর আমি না কোর্ট থেকে একটা অর্ডার বের করেছি যে সঞ্জয় সঞ্জয় লাহিড়ী এই বাড়িতেই থাকবে, আর সেই সেই নোটিশটা দিয়েছে ভজন মিত্তির, আর আপনার বৌমার মুখের ওপর ছুঁড়ে দিয়েছে। আমি আমার সঞ্জয়কে বাড়িতে নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন? তাই আমার সঞ্জয়ের মাঝখানে একদম আপনার বৌমাকে আসতে দেবেন না, একদমই না। তখন এই কথাগুলো শুনে অগ্নিজিৎ মুখার্জি অবাক হয়। তখন টিপ বলে, ও আমার সঞ্জয়, আমার স্বামী, তাই আমি কাউকে আমাদের মধ্যে একদম সহ্য করব না। তাই গীতা এলএলবিকে বলে দেবেন যাতে আমাদের মধ্যে বাড়াবাড়ি না করে। তখন অগ্নি তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, শোনো, তোমার ভালোর জন্যই তোমার ভালোর জন্যই যা কিছু করা হচ্ছে সব কিছু করছে আমার বৌমা, যা করেছে তোমার ভালোর জন্য। শোনো, একটা অপরিচিত মেয়ে অপরিচিত মানুষের সঙ্গে বৈবাহিক সম্পর্কে জড়াবে না, এটা বৈবাহিক সম্পর্কে জড়িয়েছো তুমি, কিন্তু কোনো রকম কোনো রিচুয়াল তুমি মানতে পারবে না, কারণ ও যদি সত্যিই স্বস্তিক মুখার্জি হয়ে থাকে তাহলে কিন্তু এই বাড়িতে ফিরবে।
আর আমার বৌমা কিন্তু এটা প্রমাণ করে দেবে যে ও স্বস্তিক মুখার্জি। তখন তোমার কী অবস্থা হবে তুমি একবারও ভেবে দেখেছো? ভেবে দেখেছো তোমার কী হবে? তুমি যদি সত্যি সত্যি ভুল তুমি যদি সত্যি সত্যি ভুল মানুষটাকে ভালোবাসো তাহলে তুমি কি করে করতে পারো? যদি ও স্বস্তিক মুখার্জি প্রমাণিত হয়ে যায় তখন কী হবে? ও তো এই বাড়িতেই ফিরে আসবে, আর তখন তো তোমার কাছে আর কোনো উপায় থাকবে না। তাই আমি তোমাকে যে কথাটা বললাম তুমি ভেবে দেখো, কোনো রকম ওর সঙ্গে সম্পর্ক জড়িও না, তুমি ওর সঙ্গে জড়াবে না, সেটা তোমাকে আমি বারবার করে সাবধান করে দিলাম, তোমাকে আমি বলে দিলাম। কারণ আমার বৌমা গীতা এলএলবি তো আমি চিনি, ও সবটা প্রমাণ করে দেবে। তখনই টিপ বলে, না কিছুই প্রমাণ করতে পারবে না, ও আমার সঞ্জয়, সঞ্জয় আপনি বুঝতে পেরেছেন, আমার সঞ্জয়ও আমার স্বামী, আর আমার স্বামী স্ত্রী আমাদের বিয়ে হয়েছে। তখন তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, চিৎকার করলেই না মিথ্যাটা সবসময় সত্যি হয় না, তুমিও না ক্রিমিনালের খাতায় নাম লিখেছো, তুমি যে মিথ্যেটা বলছো সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, আর তুমি কি কি করেছো সব কিছু প্রমাণ হয়ে যাবে। তখন তখন কি করবে একবারও ভেবে দেখেছো? তুমি একবারও ভেবে দেখেছো? তাছাড়া আমি সেদিন ভালো করে স্পষ্ট হয়ে দেখতে পারিনি, আমার ছেলের সামনে আমি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কিন্তু ওই যে আমার সন্তানটা সেটা আমি সেটাই কিন্তু আমি জানি না, আমি বুঝে গেছি, তাই তোমাকে আমি সাবধান করছি, তুমি না এই ভুলটা করো না, করো না এই ভুলটা, তুমি আমার বৌমার কাছে কিছুতেই পারবে না, কিছুতে না, তুমি কিন্তু একদম হেরে যাবে, হেরে যাবে তুমি এই। তখন একথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায় টিপ, আর কাঁদতে থাকে আর বলে, না এটা কিছুতেই সম্ভব না। তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, বাবা দাঁড়ান আমি একটু কথা বলবো। তখনই এই বলে গীতা ফোনটা নিয়ে নেয় আর বলে, শোনো টিপ, তোমাকে আমি বলছি ওনার সঙ্গে কোনো রকম সম্পর্ক করতে যেও না, কারণ উনি আমার স্বামী স্বস্তিকবাবু, উনি আমার স্বামী, তাই সেটা আমি কোর্টে প্রমাণ করেই দেবো। তখন কি বলবে? এরপর স্বস্তিক মনে মনে বলে, কি আমি আমি কি স্বস্তিক নাকি সঞ্জয়, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন এই বলে স্বস্তিক খুব টেনশন করতে থাকে। অন্যদিকে দেখা যাবে কৃপান। কৃপান বলে, খেলা তো পুরো জমে গেছে বাবা, একদিকে গীতা আর একদিকে টিপ, দুজন মিলে ওই স্বস্তিককে আর সঞ্জয়কে নিয়ে টানাটানি করছে। গীতা বলছে ও স্বস্তিক আর টিপ বলছে ও সঞ্জয়। আসলে সে সঞ্জয় নাকি এটা সত্যিই স্বস্তিক সেটাই তো বুঝতে পারছি না। আর দুটো গুলি হজম করে স্বস্তিক কী করে বেঁচে থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না। এবার আমাকে খেলাটা খেলতে হবে, ওদের মধ্যে শত্রুতা শত্রুতা বানিয়ে দিতে হবে, এমন অবস্থা করতে হবে যেন দুজন দুজনকে মেরে ফেলে। তখনই একথা শুনে কৃপানের মা চলে আসে আর এসে বলে, কৃপান তুমি এসবের মধ্যে আর জড়াবে না, জড়াবে না তুমি এসবের মধ্যে, তোমার দিদি আর এই তুমি এই পর্যন্ত অনেক কিছুই করে ফেলেছো, এবার আর নিজেদের জড়াবে না ওই মধ্যে, তুমি না পদ্মের সাথে সংসার করো। তখন কৃপান বলে, না পদ্মার সঙ্গে আমি সংসার করবো না, একটা বাড়ির পরিচারিকা সে সবাই জানে, সেটা তো সবাই জানে মা, আমি কিছুতেই পদ্মকে মেনে নেবো না, আমি মেঘকে ভালোবাসি, শুধুমাত্র গীতা বাধা দেওয়াতে আমি গীতাকে ছাড়বো না, আমি গীতাকে শেষ করে দেবো, আমি তো এবার কিছুই করবো না, স্বস্তিককে শুধুমাত্র টার্গেট করব, ওকে আমি মারবো না, কিচ্ছু করবো না, কিন্তু ওকে আমি টার্গেট করবো, টার্গেট করবো যাতে গীতা টিপকে মারে, গীতাকে মারে। তখনই দেখা যাবে কিরণকান্তি ব্যানার্জি বলে, এবার তুমি কিচ্ছু করবে না, যা করার আমি করবো, এবার শুধু আমাকে তুমি সবটা বলে দাও, সবটা বলে দাও কী করতে হবে, সব কিছু আমি করবো। তখন কৃপান বলে, বাবা স্বস্তিক ও যদি সত্যিই স্বস্তিক হয়ে থাকে তাহলে দিদি ফেসে যাবে, দিদি ফেসে যাবে, সেটা আমি হতে দিতে পারি না। আর যদিও ও সঞ্জয় হয়ে থাকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ও স্বস্তিক না হলে সঞ্জয় কী করে বুঝবো ও স্বস্তিক দুটো গুলি করে হজম করে কী করে বেঁচে থাকে। ও যদি স্বস্তিক হয়ে থাকে তাহলে আমি এবার ওকে ছটা গুলি করে শেষ করে দেবো। আমি তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি শুধু বলো স্বস্তিক ওরা কখন বেরোবে, কোর্টে কখন যাবে, কাউকে আমি কোর্টে পৌঁছে দিতে দেবো না। তখন কৃপন বলে, হ্যাঁ বাবা, ওদের কাউকে আমরা কোর্টে পৌঁছে দেবো না। এবার গীতাকে তো আমি শেষ করব, গীতাকে আমি শেষ করেই ছাড়বো, গীতা বড্ড বার বেড়েছে। তখনই বলে কৃপান রেগে যায়। ওইদিকে দেখা যাবে স্বস্তিক বসে বসে ভাবে সেই বড়বাবু আর গীতার কথাগুলো ভাবতে থাকে। আর ঠিক সেই সময় টিপ চলে আসে, এসে বলে, নাও তোমার জন্য আমি চা বানিয়ে এনেছি, এই প্রথম আমি কারোর জন্য চা বানালাম, একটু খেয়ে বলো কেমন হয়েছে। তখন স্বস্তিক বলে, আমি চা তো খাই না, বরং আমি এই কথা বলতে তখন গীতা টিপকে ফোন করে। তখনই টিপ দেখতে পায় ফোন এসেছে। তখন টিপ ফোনটা রিসিভ করলেই ওই পাশ থেকে বলে, আমি গীতা বলছি। তখন টিপ বলে, তুমি কেন ফোন করেছো, কেন ফোন করেছো তুমি? তখন গীতা বলে, আসলে স্বস্তিকবাবু না সকাল ছটার সময় ব্ল্যাক কফি খায়, তার জন্য আমি তোমাকে বলতে চাইছিলাম। তখন গীতা বলে, গীতার কথা শুনে একটি প্রচণ্ড রেগে যায় টিপ।
চেয়ারে বসে মুখ কিছু বলছিল না, হাত মারছিল।
তখন প্রিয়ংবদা আসে আর এসে বলে, কি হচ্ছে কি, নিজের স্বামীর সঙ্গে কেউ এমন করে? তখন টিপ বলে, আমি কতক্ষণ ধরে ওকে চাটা খেতে বলছি, ও কেন খাচ্ছে না, কেন খাচ্ছে না? তখন প্রিয়ংবদা বলে, কি হয়েছে টিপ, এরকম করছে কেন? তখন টিপ বলে, ও বলছে ব্ল্যাক কফি খাবে। তখন প্রিয়ংবদা বলে, সেটা তো ভালো কথা, তাহলে ব্ল্যাক কফি বানিয়ে দিলেই তো হয়। তখন টিপ বলে, না মা।